এক গ্রামে অনাথ ছেলে মেয়ে থাকত। মেয়েটার নাম ছিল কুসুম আর ছেলেটির নাম ছিল লিটু। কিছু বছর আগে তার মা মারা গিয়েছিল, আর এক মাসের আগে তার বাবাও তাদের ছেড়ে চলে গেল। আর এখন তারা থাকে কাকু আর কাকিমার সাথে।
একদিন সকালে কুসুম বাড়িতে বসে রান্না করছে। তার মনে অনেক কষ্ট থাকার সত্ত্বেও সে সব সময় হাসি খুশিতে থাকত। কিছুক্ষণ পর কুসুম রান্না শেষ করে সবাইকে খেতে দিল।
বাহ মা কুসুম, আজকে রান্নাটা খুব ভালো হয়েছে, পুরো তোর মায়ের হাতের মতো। জামা, তুইও খাওয়ার খেয়ে নে।
না কাকু, তুমি খেয়ে নাও, আমি পরে খাব, আমার এখন খিদে নেই।
তার কাকুর মুখে কুসুমের প্রশংসা শুনে তার কাকিমা রেগে লাল হয়ে গেল, কারণ সে কুসুমকে পছন্দ করত না।
আজ পর্যন্ত আমার হাতে রান্না কখনো প্রশংসা করেননি, আর এই অনাথ পুরো মুখকে সব সময় প্রশংসা করেন।
আসলে কুসুমের কাকিমা কুসুমকে একদম পছন্দ করতেন না, সব সময় অকারণে তার ওপর রাগ করত। এরকমই দিন কেটে যাচ্ছিল, কিন্তু কুসুমের জীবনে সুখ আর আসল না। আর তার কাকিমার মনে কুসুমের প্রতি হিংসা দিনের পর দিন বাড়তেই থাকল।
আরে কমলা, তোর স্বামী তো গ্রাম জুড়ে শুধু কুসুমের প্রশংসা করছে, যেন মনে হয় সে তার নিজের মেয়ে।
দেখো বৌদি, জায়গা সম্পত্তির টাকা পয়সা সবই তো তোমার দেওরের ছিল। এই রকম চলতে থাকলে সব কিছু তো কুসুমের হয়ে যাবে, আর তোর মেয়ে পুনামের কি থাকবে?
গ্রামের মহিলাদের মুখে এসব কথা শুনে কমলা মনে মনে ভাবল,
না, এরকম আমি কখনো হতে দেব না। এই অনাথ মেয়েটার জন্যে আমি আমার মেয়ের ভবিষ্যৎ নষ্ট হতে দিতে পারি না।
তারপরেই শুরু হল কুসুমের ওপর অত্যাচার। সকাল থেকে সন্ধে পর্যন্ত তার কাকিমা কাজ দিতেই লাগল। ঝাড় দেওয়া, রান্না করা, জল আনা, এই সব কাজ কুসুমই করতে লাগল।
এই কুসুম, এখানে বসে আছিস যে, এইসব কাজ কে করবে? ওপর থেকে তোর মরা মা এসে করে যাবে নাকি?
তার কাকিমার মুখে এসব কথা শুনে কান্না চোখে কুসুম সেখান থেকে চলে গেল।
রাতে সবাই ঘুমানোর পর কুসুম তার ঘরে একা বসে যখন কান্না করছিল, সেই সময় লিটু এসে বলল,
দিদি, তুমি আর কান্না করো না, আমি বড় হয়ে অনেক টাকা কামাবো, দিলে তোমাকে আর কেউ কিছু বলতে পারবে না।
হ্যাঁ ভাই, আমরা অনেক কষ্ট করে ইনকাম করব, আর দেখবি একদিন আমাদেরও সব দুঃখ কষ্ট দূর হবে। কারণ বাবা বলতেন, দুঃখ জীবনে চিরস্থায়ী থাকে না, দুঃখের পর একদিন সুখ আসবে।
কুসুম এইসব ভেবে নিজেই নিজের মনকে যতই বোঝাক না কেন, সেখানে তার কাকিমা তাকে বাড়ি থেকে তাড়ানোর জন্য তার মনে নানান রকম ফন্দি কাটছে। তার মনে শুধু একটাই লক্ষ্য, কুসুম আক্তার ভাইকে কিভাবে বাড়ি থেকে তাড়াবে।
আর দুপুরবেলা যখন মধু কাজ থেকে বাড়িতে ফিরল, তখন কমলা কান্নার চোখে মধুকে গিয়ে বলল,
কি গো শুনছ, এই কুসুম আর আগের মতো নেই। আজকে আমার জন্যে খাবার রাখেনি, সব খাবার সে আর তার ভাই খেয়ে নিয়েছে। আর আমি যখন এই কথা গিয়ে বললাম, তখন আমার সঙ্গে কি ঝগড়া করছে। তুমি এর একটা কিছু বিহিত করা।
কমলার মুখে এইসব কথা শুনে মধু আশ্চর্য হয়ে গেল। সে এসব কোথায় বিশ্বাস করতে পারছিল না।
না কমলা, কুসুম এই রকমটা কখনো করতেই পারে না। আমার একটুও বিশ্বাস হচ্ছে না, কারণ কুসুম একটি শান্ত সরল মেয়ে, আর সে এই রকম বলতেই পারে না।
এই রকমই বানিয়ে বানিয়ে মিথ্যা কথা বলে মাধবের মনে বিষ ঢোকাতে লাগল। এই রকম কিছুদিন ধরে মাধবের কানে কুসুমের ব্যাপারে মিথ্যা কথা বলতে বলতে মাধবের মনটাকে দুর্বল করে দিল। শেষে কমলার জালে মাধব পড়েই গেল। শেষে মাধব একদিন রাত্রে কুসুম আর লিটুকে ডেকে বলল,
শোন কুসুম, তুই আর তোর ভাই আর এই বাড়িতে থাকতে পারবি না, কারণ আমারও একটা মেয়ে আছে, সেও দিনের পর দিন বড় হচ্ছে, তারও তো একটা খরচা বাড়ছে, তাই তোরাই বাড়ি থেকে চলে যা।
কাকু, এ কি বলছো? আর কেন? এই বাড়ি তো আমার বাবা বানিয়েছিলেন, এটাও তো আমার বাড়ি, তাই না? তাহলে তুমি আমাকে বাড়ি ছেড়ে যেতে বলছো কেন?
দেখ, তোর কাকু ঠিক কথা বলেছেন। তুই আর এই ঘরে থাকতে পারবি না। তুই আর তোর ভাই ওই পুরনো বাড়িতে গিয়ে থাকবি, বুঝলি?
কুসুম কেঁদে কেঁদে বলল,
কাকু, বাবাকে মরার মাত্র এক মাস হতেই না হতে আর তোমরা আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছ। আমরা দুই ভাই বোন কোথায় যাব কাকু?
তোমরা দুইজন এখন বড় হয়ে গেছো, এখন নিজেরটা নিজেরা বুঝে নিও।
মাধবের কথা শুনে লিটুও কেঁদে কেঁদে বলল,
কাকা, আমরা কি অপরাধ করেছি যে তুমি আমাদেরকে বাড়ি থেকে বের করে দিচ্ছ?
কিন্তু কুসুম আর লিটু যতই কেঁদে বলুক না কেন, তাদের কথা কেউই শুনল না। অবশেষে জিনিসপত্র গুটিয়ে নিয়ে কুসুম তার ভাইকে নিয়ে মাঝরাতে তারা পুরনো বাড়ির দিকে চলে গেল। তখন রাস্তায় বৃষ্টি হচ্ছিল, আকাশও এমনভাবে গর্জন করছিল যেমন মনে হচ্ছে সেও তাদের দুঃখে দুঃখী।
বাবা, আপনি না থাকার কারণে আজকে আমরা দুই ভাই বোন অনাথ। কিন্তু আমার ভেঙে পড়ব না বাবা, আমি আমার ভাইয়ের জন্য সব কিছু করব।
সেই রাতটা ছিল কুসুমের জীবনে সবথেকে ভয়ঙ্কর রাত্রি। কিন্তু এই অন্ধকারের পর জলদি আসছে চলেছে এক নতুন আলো।
পরের দিন সকালে পুরো বাড়িটাকে পরিষ্কার করে লিটুকে বলল,
শোন লিটু, আমার কাছে কিছু টাকা আছে, আমি বাজার থেকে কিছু জিনিস কিনে নিয়ে আসি।
কুসুম বাজার থেকে কিছু আনাজপত্র আর ঘরের প্রয়োজনীয় জিনিস কিনে বাড়িতে ফিরে এলো আর খাবার রান্না করে তার ভাইকে খেতে দিল।
ভাই, আমরা তো এখানে চলে এলাম, কিন্তু বাড়ি চালানোর জন্যে তো কিছু টাকা দরকার।
হ্যাঁ, মনে পড়েছে দিদি, তুমি তো ভালো রান্না করো, তাই আমরা যদি একটা খাবার দোকান দিই তাহলে কেমন হবে?
হ্যাঁ, তুই তো ঠিক বলেছিস, এটা তো আমি ভাবিনি। চল ভাই, আমরা দোকানের জন্য বাজারে গিয়ে কিছু জিনিস কিনে নিয়ে আসি।
দুই ভাইবোন মিলে বাজার থেকে দোকানের জন্য জিনিসপত্র কিনে নিয়ে বাড়িতে এলো। আর বাড়িতে এসে লুচি আর আলুর দম বানালো, আর সেগুলো নিয়ে ভালো করে ঠেলায় সাজিয়ে কাস্টমারের জন্য অপেক্ষা করতে লাগল।
আরে ভাই, কত সুন্দর সুন্দর খাবারের সেন্ট আসছে, চল আজকে লুচি আর আলুর দম খাবো। বাহ, খুব ভালো, এরকম লুচি আর আলুর দম আমি জীবনেও খাইনি।
আর দেখতে তাদের সব লুচি আর আলুর দম বিক্রি হয়ে গেল, আর তাদের ভালো রোজগারও হলো।
দিদি, আজকে আমাদের প্রথম দিনে ভালো বিক্রি পাট্টা হয়েছে।
হ্যাঁ লিটু, আজকে অনেক খুশি লাগছে। আজকে বিক্রির টাকায় আরও বেশি করে আলু আর ময়দা কিনতে হবে।
এইভাবে দুই ভাই বোন মিলে পরিশ্রম করে ভালো রোজগার করছিল, আর তাদের দোকানে প্রতিদিন এরকমই কাস্টমারের ভিড় লেগেই থাকত। আর সেখানে তার কাকু আর কাকিমার অবস্থা দিনের পর দিন খারাপ হচ্ছিল, কারণ কুসুমের কাকু মাধবের চাষবাস করার সম্বন্ধে কিছুই জ্ঞান ছিল না। সে তার নিজের বড় ভাইয়ের ওপরে নির্ভর করেই চলছিল, আর তার বড় ভাই মারা যাওয়ার পরে খেতে আর ভালো ফসল হল না, যার ফলে সব ফসল নষ্ট হয়ে গেল। আর ঘর চালানোর জন্য মাধব অনেক টাকা ধারও করে নিয়েছিল।
শুন মাধব, তুই যদি আমাকে এক সপ্তাহের মধ্যে টাকা না দিতে পারিস তাহলে এই সব জমি জায়গা আমার হয়ে যাবে। এমনিতেও জায়গার কাগজপত্র সব আমার কাছেই আছে। তোকে আমি শেষবারের মতো সুযোগ দিচ্ছি।
এই শুনছ, ওই কুসুম যাকে তার কাকু আর কাকিমা তাড়িয়ে দিয়েছিল, সে এখন বাজারে দোকান দিয়ে ভালো রোজগার করছে। তোমরা কিছু শুনেছ কি না?
আরে হ্যাঁ, আমি তো কাল তার দোকানে আলুর দম আর লুচি খেয়ে এলাম। আমার ছেলে এত জেদ করল যে আমি গিয়ে খেয়ে এলাম, খুব ভালো টেস্ট হয়েছিল।
হ্যাঁ রে, ভগবান আছেন, সে সবই দেখছেন। একটা সাদাসিধা নিষ্পাপ মেয়েকে ঘরের থেকে তাড়িয়ে দিয়ে এখন তার কাকু আর কাকিমার অবস্থা কেমন হয়েছে তোমরা দেখছ? সব সেই ভগবানের কৃপা।
আরে, এই সব কি হয়ে গেল? আমার কাছে আর একদমই টাকা নেই, আর এই বছর সব ফসলও নষ্ট হয়ে গেল। আর আমি চাষের বিষয়ে কিছুই জানি না। আর এদিকে জমিদার মশাই টাকার জন্য ধমকি দিয়ে গেলেন। আমি এখন কি করব? ঘর কিভাবে চালাবো? আমি কিছু বুঝতেই পারছি না।
এই, তোমাকে কি একটুও খারাপ লাগছে না? গ্রামের সবাই আমাদের ঠাট্টা করছে। এখন তো সব জায়গায় শুধু ওই কুসুমের প্রশংসা শুনছি। আমার কাম কালা হয়ে গেল ওই কুসুমের প্রশংসা শুনতে শুনতে। তোমাকে একটুও খারাপ লাগছে না?
সবাই তো ঠিকই বলছে। আমরা তো কুসুম আর লিটুর তাদের প্রাপ্ত অধিকার ছিনিয়ে নিয়েছি। সেই জন্য মনে হয় ভগবান আমাদের এরকম অবস্থা করেছেন। আমরা তাদেরকে ঘর থেকে বের করে অনেক বড় ভুল করেছি।
হ্যাঁ, চুপ করো তুমি। দেখবে কিছুদিন পর সেই ঠেলা বন্ধ হয়ে যাবে।
পরের দিন সকালে সকালে কমলা কুসুমের দোকানে গিয়ে চুপি চুপি দেখল, কুসুম আর তার ভাই খরিদ্দারকে খাবার দিতেই ব্যস্ত ছিল, আর খরিদ্দারের ভিড়ও লেগেছিল। এইসব দেখে কমলার মনে রাগ আর হিংসা ভরে উঠল।
এরা দুজন দেখছি অনেক খুশিতে আছে। কাল সকালে আমি এদের লুচি আর আলুর দমে বেশি করে নুন ঢেলে দিব। দিলে দেখি কে আর এদের দোকানে খেতে আসে।
আর কমলা নতুন ষড়যন্ত্র বানিয়ে চুপি চুপি করে কুসুমের বাড়ির দিকে গেল। আর কুসুম সকালে সকালে অনেক লুচি আলুর দম বানিয়ে বাড়ির ভেতরে রেখে বাড়ির পাশে নলকূপে বসে বাসন মাজছিল। আর তার ভাই লিটুও কোথায় খেলতে গেছিল। এই সুযোগ বুঝে কমলা চুপচাপ ভিতরে ঢুকে পড়ল আর তার খাবারে অনেকগুলো নুন মিশিয়ে দিল।
আমার কাজ তো হয়ে গেছে, এবার গ্রামে এদের খাবার কেউ খাবে না। আমাকে তো শুনেই অনেক খুশি লাগছে।
কমলা তো তার কাজ করে দিল, কিন্তু একটা কথা আছে না, যে করবে পরের মন্দ তার পাশে থাকেন গোবিন্দ। সেদিন কুসুম তাড়াহুড়োতে আলুর দমে নুন দিতে ভুলে গিয়েছিল, আর তার কাকিমা কমলা খাবার নষ্ট করার জন্য যে নুনটা ঢেলেছিল সে আলুর দমে নুনের প্রয়োজনটা মিটিয়ে গেল। সব দিনের মতো সেই দিনও ভাই বোন মিলে বাজারে লুচি আলুর দম বিক্রি করতে গেল, আর সবাই খাবার খেয়ে তাদের প্রশংসা করল। আর কমলা যখন তাদের ঠেলায় পৌঁছালো তখন দেখল তাদের দোকানে অনেক লোকের ভিড়। এগুলো দেখে সে আশ্চর্য হয়ে গেল আর মনে মনে বলল,
আরে এ কি, আমি তো কত নুন ঢেলেছিলাম, কিন্তু এই লোকগুলো এত নোনতা খাবার কি করে শান্তিতে বসে খাচ্ছে? তবে কি কুসুম আবার আলুর দম বানিয়ে নিয়ে এলো? আমার মাথায় তো কিছুই ঢুকছে না।
কমলা রেগেমেগে সেখান থেকে চলে গেল, আর কুসুম কিছুই বুঝতে পারল না যে সে আজকে তার ভাগের জোরে লোকসান হাত থেকে বেঁচে গেল।
পরের দিন সকালে কুসুম তার কাকুর কাছে গেল, কারণ গ্রামের লোকের কাছ থেকে শুনেছে যে তার কাকু ধারে ডুবে আছে, আর গ্রামের জমিদারও ধমক দিয়ে গেছে যে টাকা না দিলে তাদের ঘর নিলাম হয়ে যাবে।
আরে পুনম, আমার বোন, কেমন আছিস? আমি যখন জানলাম তোমরা এত কষ্টে আছো আর আমাদের ফসলও নষ্ট হয়ে গেছে, তাই আমি আর থাকতে পারলাম না। এই নে বোন, আমি এখানে কিছু টাকা রেখে দিলাম, তোমাদের কাজে লাগবে।
দিদি, আমারও তোমার আর ভাইয়ের কথা অনেক মনে পড়ে, কিন্তু বাবা মা তোমাদের সাথে এত খারাপ করার পরেও তুমি আমাদের সাহায্য করছো দিদি।
আমি জানি বোন যে কাকু আর কাকিমা আমার সাথে কি করেছেন। আমি শুধুমাত্র তোর মুখের দিকে তাকিয়ে সাহায্য করছি। এখন আমি যাচ্ছি, তুই ভালো থাকিস।
আর এখানেই দরজার পাশে দাঁড়িয়ে হাতে ঝালের গুন্ডি ধরে কমলা মনে মনে বলছিল,
কুসুম তো সেদিনকে যেভাবে হোক রক্ষা পেয়ে গেল, কিন্তু আজকে এই সব লঙ্কার গুঁড়ো আলুর দমে ঢেলে দিব, দেখি সে কেমন গ্রামের লোকের কাছ থেকে বাঁচে। দিলে তার ঠেলা একদিনেই বন্ধ হয়ে যাবে।
কমলার এমন গুনগুন করে বলা কথা তার মেয়ে পুনম শুনে নিল আর গিয়ে তার মার হাত থেকে ঝালের গুন্ডা ছিনিয়ে নিল।
এ কি কুসুম, দে আমাকে ওই ঝালের প্যাকেট, তোর চোখে পড়ে যাবে যে, দে তাড়াতাড়ি আমাকে।
না, দিব না, তুমি আমার দিদির খাবার নষ্ট করবে, আমি এরকমটা করতে দিব না।
আরে কি হচ্ছে এখানে? আর তোমরা দুজন এখানে কি করছো?
তোমার দুজনকে মা বাবা বলতে লজ্জা লাগছে আমার। দিদি আর ভাইকে ঘর থেকে বের করে দিলে, কিন্তু দিদি সকালে সকালে এসে টাকা দিয়ে গেল, কারণ আমরা কষ্টে আছি ভেবে টাকা দিয়ে গেল, কারণ আমাদের কোনো অসুবিধে না হয়। কিন্তু তোমরা তারই খারাপ চাইছো, তোমরা এত খারাপ।
তুমি দেখছো কমলা আমাদের দ্বারা কত বড় ভুল হয়ে গেছে, যার আমরা সবকিছু ছিনিয়ে নিলাম, সে আমাদের খারাপ সময় সাহায্য করল।
কি কুসুম, এত কিছু করার পরেও আমাদের সাহায্য করল?
শোনো, আমার ভুল হয়ে গেছে, আমাকে ক্ষমা করে দাও। আমি কুসুমকে অনেক কষ্ট দিয়েছি। আপনাকে কুসুমের নামে মিথ্যা কথা বলেছিলাম, কারণ আমি তাকে ঘর থেকে বের করে দিতে চেয়েছিলাম। দিলে সব সম্পত্তি আমার মেয়ের হতো, তাই।
কি, তুমি জেনে শুনে এইসব করেছিলে? শেষে তুমি তো সফল হয়ে গেলে, কিন্তু আমি আমার মোরা দাদার ছেলে মেয়েকে ঝড় বৃষ্টি রাতে ঘর থেকে বের করে দিলাম। আমি তো তোমার চেয়ে বেশি অপরাধী। আমি আমার নিজেকে জীবনেও ক্ষমা করতে পারবো না।
তুমি আমাকে ক্ষমা করো। চলো আমার কুসুমের কাছে যাই, আমি তার কাছে ক্ষমা চাইব। আমার দ্বারা অনেক বড় ভুল হয়ে গেছে।
শেষে মাধব, কমলা আর তার মেয়ে পুনাম সবাই মিলে কুসুমের বাড়িতে গেল আর কুসুমকে ক্ষমা চেয়ে মাধব বলল,
মা কুসুম, সত্যি তুই আমাদের কাছে ভগবানের চেয়ে কম নয়, কারণ তুই যেভাবে বিনা স্বার্থে আমাদেরকে সাহায্য করলি। কিন্তু আমি
দুই নিষ্পাপ ছেলে মেয়েকে ঘর থেকে বের করে দিলাম। আমি খুব লজ্জিত। আমি বড় অপরাধ করেছি। আমাকে তুই ক্ষমা করে দে মা।
হ্যাঁ কুসুম, তোর কাকু ঠিক বলছে, আমাদের দ্বারা ভুল হয়ে গেছে। লোভে আমি এতটাই অন্ধ হয়ে গিয়েছিলাম যে তোকে ঝড় বৃষ্টির রাতে ঘর থেকে বের করে দিয়েছিলাম। এতেই আমার মন শান্তি হলো না যে তোর উন্নতি আমি দেখতে পারলাম না, তাই তোর খাওয়ারে আমি বেশি করে নুন ঢেলে দিয়েছিলাম, দিলে তোর ঠেলা বন্ধু হয়ে যাবে ভেবে। কিন্তু তোর ভাগ্য তোর সাথে ছিল, তাই তোর কিচ্ছু হলো না। তুই ক্ষমা করে দে আমাকে, আমার বড় ভুল হয়ে গেছে।
কমলার এই কথা শুনে কুসুমের ভাই লিটু রেগে বলল,
দেখলি দিদি, এরা আমাদের সাথে কালকে কি করেছিল? কালকে আমার দিদি আলুর দমে নুন দিতে ভুলে গিয়েছিল, আর সেই নুন তুমি ঢেলে চলে গেলে। কিন্তু সে নিষ্পাপ ছিল বলে ভগবানটাকে সাহায্য করল। দিদি, তুমি এদেরকে একদম ক্ষমা করবে না, এদের জন্য তুমি অনেক কষ্ট পেয়েছ।
ভাই আর দিদি, আমি হাত জোড় করছি, আমার মা বাবাকে ক্ষমা করে দাও। আমাকে তোমাদের ছাড়া ভালো লাগে না। তোমরা আমাদের সাথে বাড়িতে চলো, আমরা সবাই মিলে থাকব।
ছোট বোনের মুখে এই কথা শুনে লিটু আর কুসুমের মন বদলে গেল।
কাকু আর কাকি, আমি তোমাদেরকে ক্ষমা করে দিলাম, কিন্তু আমার সামনে তোমরা হাত জোর করো না।
মা কুসুম, এবার আমরা সবাই মিলেমিশে থাকব। চলো বাচ্চা, সব জিনিসপত্র গুটিয়ে নিয়ে সেই বাড়িতে চলো, সেটা তোমাদের আসল বাড়ি।
হ্যাঁ কুসুম, আজ থেকে আমার তিনটি সন্তান, তুই, পুনম আর আমার ছেলে লিটু। আমি এখন তোমাদের সাথে দোকানে যাব। দেখবি খুব তাড়াতাড়ি ছোট ঠেলাটাকে একটা বড় দোকান করে ফেলব।
রাধে রাধে বন্ধুরা, আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।